গ্রামীণ এলাকার সাধারণ মানুষের কাছে স্মার্ট পঞ্চায়েত পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে একটি কর্মশালা আয়োজন করা হলো। সোমবার দুপুরে মালদা কলেজ অডিটোরিয়ামে বিভিন্ন পঞ্চায়েতের জনপ্রতিনিধি, পঞ্চায়েত কর্মী, আধিকারিকদের উপস্থিতিতে এই কর্মশালাটি অনুষ্ঠিত হয়। সেখানেই পঞ্চায়েত স্তরে অনলাইনের বিভিন্ন পরিষেবার উন্নতিকল্পে জোর দেওয়ার কথাও জানানো হয়েছে। ত্রিস্তরীয় পঞ্চায়েতের ব্যবস্থাপনায় অতি সহজেই যাতে গ্রামীণ এলাকার মানুষেরা ঘরে বসেই নানান সার্বিক সুবিধা পান সে বিষয়ে এদিন আলোচনা করা হয়। জেলা পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের আধিকারিক বিল্বদল রায় বলেন, পঞ্চায়েত স্তরে অনলাইনে ট্যাক্স দেওয়া, বাড়ির তৈরির ক্ষেত্রে প্ল্যান পাস করানো, ট্রেড লাইসেন্সের আবেদনের পরও সহজে তা পাওয়া, এরকমই নানান সার্বিক পরিষেবার বিষয়গুলি নিয়ে এদিন একটি কর্মশালার আয়োজন করা হয়েছে, যেখানে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি, পঞ্চায়েত অফিসার, কর্মীরা উপস্থিত থেকে বিষয়গুলি গুরুত্ব দিয়ে শুনেছেন এবং মতামত বিনিময় করেছেন। গ্রামীণ এলাকার মানুষের সার্বিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রেই মূলত এই কর্মশালা আয়োজন করা হয়।
আছে নোডাল অফিসার সমস্ত স্কিমে আপ টু গ্রাম পঞ্চায়েত লেভেল সমস্ত আছে এবং তার কাছে আমরা বিভিন্ন বার্তা থ্রু হোয়াটসঅ্যাপ প্রেরণ করতে পারবো। আমরা স্টেট থেকে অলরেডি চালু করে দিয়েছি, আপনাদের ডাইরেক্ট যে কোনো স্কিমে নোডাল অফিসারের কাছে আমরা সঙ্গে একসঙ্গে হোয়াটসঅ্যাপ একসঙ্গে হোয়াটসঅ্যাপ করা যেতে পারে। এবার আমরা যদি চাই একসঙ্গে সমস্ত বিআইওদের কোনো ইনফরমেশন শেয়ার করতে, আমরা একসঙ্গে সেটা পারি। সেটা আপনারা ডিস্ট্রিক্ট লেভেল এবং ব্লক লেভেল থেকেও এবার কয়েকদিন পর থেকে পারবেন মালদা ডিস্ট্রিক্টের জন্য। নেক্সট কমিটি, আপনারা জানেন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের বিভিন্ন রকম নন স্ট্যাটুটরি কমিটি আছে। একই রকম জেলা পরিষদের পঞ্চায়েত সমিতির জন্য দশটা স্থায়ী সমিতির কমিটি, সেগুলো আপনারা কমিটির মেম্বার হতে পারে, অলরেডি ইন্টারফেসে দেখিয়ে দেয়, আপনারা দু একটা নাম অ্যাড করতে পারেন অথবা বাদ দিতে পারেন, কারণ সিস্টেমটা এমনভাবে করা হয়েছে। আইওএস মালদা ডিস্ট্রিক্টের জন্য পনেরোটা পঞ্চায়েত সমিতি সব স্থায়ী সমিতি করা হয়েছে, একশো ছেচল্লিশটা গ্রাম পঞ্চায়েতের সমস্ত উপসমিতি তৈরি করা হয়েছে। এবার আপনাদের যেটা করতে হবে,
হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের smart Panchayat initiative two point zero. আমরা সবাই মোটামুটি web portal, U P I, on e commerce এগুলো জানি। পঞ্চায়েতের পরিষেবা যাতে গ্রাহকদের কাছে, এখন তো নাগরিককে গ্রাহকও বলা হয়, সেই গ্রাহকের কাছে যাতে সহজে পৌঁছে দেওয়া হয় তার ব্যবস্থাপনা নিয়ে, যেটার মধ্যে পঞ্চায়েত কর্মচারী, জনপ্রতিনিধি এবং গ্রাহক বা নাগরিক ওতপ্রোতভাবে জড়িত, তার উপরে একটা কর্মশালা। এটা হচ্ছে সবাইকে অবগত করা, খুব নতুন ইনিশিয়েটিভ এটা।
মানে
আমরা মালদা জেলায় সবে শুরু করেছি এবং আশা করি এই কর্মশালার পরে আমরা অনেকটা এগিয়ে যেতে পারব।
কোন কোন বিষয়ের উপরে জোর দেওয়া হয়েছে?
মোটামুটি এই মুহূর্তে নাগরিক পরিষেবার ক্ষেত্রে online tax, trade licence, building plan approval online, এই জিনিসগুলোর ওপর জোর দেওয়া হয়েছে। এই মুহূর্তে জনপ্রতিনিধিদের যে অনারারিয়াম, যে সাম্মানিক ভাতা পান, সেটা অনলাইনে সম্পূর্ণ আপ টু ডেট পেমেন্ট হয়ে গেছে। এবং সবচেয়ে যে বড় কথা সবচেয়ে যে বড় বড় কথা যেখানে যে সবচেয়ে বড় কথা যে আমাদের পঞ্চায়েত ম্যানেজমেন্ট, ওভারঅল পঞ্চায়েত যে ম্যানেজমেন্ট, যে যে কমি যে মিটিংগুলো হয়, পঞ্চায়েত মানেই মিটিং এবং সিদ্ধান্ত গ্রহণ, সেটাও এই মুহূর্তে এই কমিটিগুলো অনলাইন ফরমেশন হয়ে গেছে। হয়তো বাস্তবিকভাবে এই মিটিংগুলো হবে, কিন্তু তার রেজলিউশন এবং অন্যান্য জিনিসগুলো, যে সিদ্ধান্তগুলো, সেগুলো এই মুহূর্তে অনলাইনে পাওয়া যাবে এবং নাগরিকরা তাদের কী কী ডিসিশান হলো তাদের পঞ্চায়েতের ব্যাপারে সেইগুলো জানতে পারবে।
তারা কমপ্লেনও অনলাইনে দিতে পারবে কোনো অভিযোগ থাকলে।
হ্যাঁ, পঞ্চায়েত গ্রিভ্যান্স রিড্রেসাল, যেহেতু অভিযোগ যেখানেই পরিষেবা প্রদান করা হয় সেখানে একটা অভিযোগের সম্ভাবনা থাকে, এই অভিযোগগুলোও কিন্তু অনলাইনে দিতে পারবেন এবং জনপ্রতিনিধি তথা পঞ্চায়েত কর্তৃপক্ষ তথা কর্মচারী এইটা দিতে বদ্ধপরিকর।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে, আমি পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন আধিকারিক বিল্বদল রায়, মালদা জেলা।